সংবিধানের বিভিন্ন ধারায় আমি দেখেছি, আজকে প্রফেসর আলী রিয়াজ সাহেব আমাকে এক হাজার পৃষ্ঠার পাঁচটা ভলিউম পাঠিয়েছে, তার মধ্যে প্রথম খণ্ডের ওজন বা সংখ্যা হচ্ছে একশো চুয়াল্লিশ পৃষ্ঠা। এর মধ্যে সেই প্রস্তাবগুলো তো আমি যেগুলো দেখেছি, আমাদের এই যে ছাত্র ভাইরা যেসব বলছে যে চব্বিশ এবং একাত্তর, এত বেশি কন্ট্রাডিকশন ওখানে নাই। কেননা উনিশশো একাত্তরের যে ইতিহাস, বাংলাদেশের যে অহংকার, যে স্বাধীনতার লড়াই, এটা অবশ্যই আলাদা। তার সাথে চব্বিশকে মিলানো যাবে না, এটা হচ্ছে অনেকের কথা। কিন্তু চব্বিশকে কোথাও না কোথাও ধারণ করতে হবে, এটা হচ্ছে আপনাদের কথা। এখানে তো দ্বিমত কেউ করছে না, কিন্তু একাত্তরের সাথে কম্পেয়ার করা বোধহয় ঠিক হবে না। নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা অন্তত নিরানব্বই ভাগ। এই বিষয়গুলো মীমাংসিত। এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এবং বর্তমান নবগঠিত নির্বাচন কমিশনের অধীনেই আগামী সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে বলে আমরা বিশ্বাস করি। সেই নির্বাচনের রোডম্যাপ প্রদানের জন্য আমরা বারবার কথা বলছিলাম। গত কয়দিন আগেও সরকারের উচ্চ পর্যায়ে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমরা কথা বলেছি। তিনি মোটামুটি আশ্বাস দিয়েছেন যে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই করার জন্য আমরা সমস্ত আয়োজন করছি। নির্বাচন কমিশনের সাথে আমরা দেখা করতে গিয়েছিলাম, তাদের প্রস্তুতি সম্পর্কে আমরা জেনেছি। আইন হচ্ছে জানুয়ারির দুই তারিখ প্রতি বছর ভোটার তালিকা আপডেট হয়, মার্চের দুই তারিখ সেটা আরো রিফাইন্ড হয়, ক্রিয়া থাকে সেটা মে মাসের মধ্যে সমাপ্ত হয়। বলছেন জুনের মাঝামাঝি মোটামুটি নির্বাচনী এই ভোটার তালিকা সংক্রান্ত অন্যান্য কর্ম আমাদের সমাধা হয়ে যাবে। ডিলিমিটেশন সহ কিছু বিষয়ে আইনে একটু জটিলতা আছে, সেটা এর মধ্যে একই সাথে চলতে পারে। এবং অন্যান্য রিফরমেশন যেগুলো আছে, সংস্কার নির্বাচনমুখী জরুরি, স্বল্প মেয়াদী, অনেকেই কথা বলছেন স্বল্প এবং মধ্য দীর্ঘমেয়াদী, এই স্বল্প মেয়াদী সমস্ত সংস্কারগুলো করে আমরা হিসাব করে দেখেছি এটা খুব বেশি হলে মে জুন পর্যন্ত সময় লাগে। তাহলে এরপরে ইমিডিয়েট নির্বাচন নয় কেন? সবাই বলছে বর্ষাকালীন সময়ে নির্বাচন হয় না, অনেক বন্যা টন্যা হয় আমাদের দেশে। অবশ্য আমি প্রথমবার যখন নির্বাচিত হয়েছিলাম সে সময় জুনের বারো তারিখ ছিল উনিশশো ছিয়ানব্বই সনে। বৃষ্টি গরমের মধ্যে অনেক কষ্ট হয়েছে, বাট নির্বাচন সুষ্ঠু হয়েছে, আমরা নির্বাচিত হয়েছিলাম। আজকে দেখি তিরিশ বছর আগের কথা প্রায় বলছি। হতে পারে যদি বৃষ্টির মৌসুমে এই দক্ষিণ এশিয়া এবং পৃথিবীর সবচেয়ে উল্লেখযোগ্য ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত হতে পারে, নির্বাচনও হতে পারে। তারপরও সবার ঐক্যমতের ভিত্তিতে নির্বাচনের তারিখ হোক এবং সরকারও খুব সমস্ত প্রিপারেশন নিয়ে নির্বাচনের আয়োজন করুক, সেটা আমাদের সবার কাম্য। যদি ওনারা নির্বাচন ডিসেম্বরের ভিতরে দিতে চান, তাহলে আরো তিন মাস আগে তফসিল ঘোষণা করতে হয়, অন্তত পক্ষে চূড়ান্ত প্রস্তুতি নিতে হয় নির্বাচন কমিশনের, সেটার একটা বিষয় আছে। এই হলো নির্বাচন। তো অনেকে বলবেন যে নির্বাচন নির্বাচন করব, কেন করছেন? নির্বাচন ছাড়া আর কি বলবো আপনারাই বলে দিন। বাংলাদেশে যদি গণতান্ত্রিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত না হয়, তাহলে কি মধ্যমেয়াদী সংস্কার হবে? দীর্ঘমেয়াদী সংস্কার হবে? জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হবে? গণ অভ্যুত্থানের ছাত্র জনতার শহীদদের যে প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা পূর্ণ হবে? কিছুই হবে না। কথা হলো, সেই নির্বাচনের ফলে গঠিত রাজনৈতিক সরকার কতটা গণতান্ত্রিক থাকে, কতটা জনমুখী থাকে, কতটা বিগত দিনের স্বৈরাচারের বিরুদ্ধে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো গণতান্ত্রিক সংস্কার করে, সেইটা। হ্যাঁ, তার জন্যই তো আলাপ, তার জন্যই তো সংস্কার কমিশন, তার জন্যই তো আমাদের আজকের এই ঐক্যমত। কিন্তু আপনারা এই ঐক্যমত সৃষ্টি করতে গিয়ে আমি মনে করছি অর্ধেক আছে, অর্ধেক নাই। মানে আমরা আমরা যারা আছি, এর বাইরেও কিন্তু রাজনৈতিক দল আছে, এর বাইরেও সুধী সমাজ আছে, এর মধ্যেও সাংস্কৃতিক গোষ্ঠী আছে, সামাজিক শক্তি আছে। সবাইকে নিয়ে ঐক্য করতে হবে, কাউকে আপনি বাদ দিতে পারবেন না। একটা বিষয় মনে রাখবেন, ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য গঠিত হয়েছে, সেই জাতীয় ঐক্য ফেসিবাদের বিরুদ্ধে যারা যারাই অংশগ্রহণ করেছে সবাইকে মিলে সেই জাতীয় ঐক্য টিকে রাখতে হবে। এখানে আমরা কেউ টুপিওয়ালা আছি, কেউ টুপিবিহীন আছি, কেউ অন্য কেউ আছি, কাউকে আপনি বাদ দিতে পারবেন না। ফেসিবাদের বিরুদ্ধে যারাই সংগ্রাম লড়াই করেছে, গণতন্ত্রের স্বার্থে সবাইকে নিয়ে আমাদেরকে ঐক্য রাখতে হবে এবং এই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকেই রাজনৈতিক সংস্কৃতি হিসেবে আমাদের চর্চা করতে হবে এই আমাদের এই দেশের রাজনীতিতে। তাহলেই পরে ফেসিবাদের বিরুদ্ধে আদর্শিক আমাদের রাজনীতিটা প্রতিষ্ঠিত হবে। আমাদের রাজনৈতিক ফিলোসফি হবে এই দেশে যাতে আর কোনোদিন কনস্টিটিউশনাল ফুয়েরার, সাংবিধানিক ফুয়েরার এবং সংসদীয় একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত না হয়। সে প্রশ্ন উঠতে পারে, সেটা কি কখনো এই ইউনিটি অফ the diversification যেটা মান্না ভাই বললেন সেটাতে সম্ভব? আসলে এটাই বিউটি, যে কোনো দেশে একটি জাতিগোষ্ঠী থাকে না, একটি গোত্র থাকে না, একটি ধর্ম থাকে না, একটি কালচারের লোক থাকে না, একই খাদ্যাভ্যাসের লোক থাকে না, একই জলবায়ু বা আবহাওয়ার লোক থাকে না। বাট আমাদের এই দেশটা অনেকটা হোমোজেনিয়াস। আমরা একই ভাষায় কথা বলি, প্রায় দেখতে সবাই একই রকম, যদিও বৈচিত্র্য আছে, এবং আমাদের ম্যাক্সিমাম মানুষের ধর্ম আচারও প্রায় একই রকম, টেন পার্সেন্ট বাদ দিলে যাদের মধ্যে হয়তো বিভিন্ন সংখ্যা আছে, টু পার্সেন্ট এইট পার্সেন্ট আছে। কিন্তু এই দেশে সবসময় সম্প্রীতি বজায় ছিল। পার্শ্ববর্তী দেশে যখন ধর্মীয় কারণে রায়ট হয়েছে, তখনও আমাদের বাংলাদেশে কেউ কোনো রকম কোনো রায়টে উস্কানিতে পা দেয় নাই। এটা আমাদের অতীত নজির আছে। উনিশশো বিরানব্বই সালে যখন পার্শ্ববর্তী দেশে বাবরি মসজিদ ভাঙা হয় আমাদের দেশে, তখন আমরা সরকারে ছিলাম, একটি ফুলের টোকাও কোথাও পড়েনি। আমরা সেই সম্প্রীতি বজায় রেখেছি। বাংলাদেশের মানুষ অত্যন্ত সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে বসবাস করার নজির হাজার বছরের এই ভূমিতে। যাই হোক, যেহেতু এখানে মাল্টিপ্লিসিটি আছে, যেখানে বহু রঙের মিশ্রণ আছে, আমাদের এখানে এটাই আমাদের ঐতিহ্য। বাট আমাদের মধ্যে হোমোজেনিয়াস চরিত্র আছে প্রাকৃতিক কারণে, আমাদের ভাষাগত কারণে, আমাদের বিভিন্ন আচার অনুষ্ঠানের কারণে, কালচারের কারণে। সুতরাং আমরা একটি জাতিগোষ্ঠীর মতোই কিন্তু ঐক্যবদ্ধভাবে বসবাস করে আছি এবং করে থাকব ইনশাআল্লাহ। তো এখানে অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার সংবিধানের একশো ছয় ধারা অনুসারে শপথ নিয়েছে, নাম হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, মেয়াদ লেখা নাই। সুপ্রিম কোর্টের যে অ্যাডভাইজারি রুল সেটা দেয়া হয়েছে। মোটামুটি যদি নিরপেক্ষতা গণতান্ত্রিক এবং গ্রহণযোগ্য থাকে, এই সরকারের অধীনে নির্বাচন হবে, এটা প্রায় মীমাংসিত। নির্বাচন করে নির্বাচন কমিশন, সরকারের কাজ হচ্ছে শুধু ফ্যাসিলিটেট করা। যেহেতু অতীতে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের বিধানটা বিলুপ্ত করা হয় উনিশশো দু হাজার এগারো সনে, তখন থেকে দেখা গিয়েছে এই নিউট্রাল গভর্নমেন্ট না থাকলে নির্বাচন কমিশন যতই স্বাধীন হোক সাংবিধানিকভাবে আসলে টোটো জগন্নাথ। সুতরাং ধরে নিতে পারেন এখনকার নির্বাচন কমিশন স্বাধীন, কিন্তু সংস্কারের বিষয়ে এসছে। সরকার প্রধান প্রধান ছয়টি সংস্কার কমিশন গঠন করেছে, তার মধ্যে নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশন অন্যতম, সংবিধান সংস্কার কমিশন অন্যতম, সাথে প্রশাসনিক এবং বিচার বিভাগীয় এবং পুলিশ বিভাগীয় সংস্কার কমিশনও উল্লেখযোগ্য। দুদক তারপরে আসছে। এই সংস্কার কমিশনগুলোর প্রধানদের নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্য কমিশন নামে একটা বডি গঠন করেছে। তার সাথে সম্ভবত প্রথম বৈঠক জাতীয় রাজনৈতিক দলসমূহের পনেরো তারিখ হতে পারে। ওনারা আলাপের সময় আমাদেরকে জানিয়েছেন, তবে এখনো আহ্বান করেনি বিধায় সেটা আমরা সুস্পষ্টভাবে বলতে পারবো না, তবে ধারণা করা যায় পনেরো তারিখ শুরু করবেন। সেটা হবে গ্রাউন্ড ব্রেকিং সেরেমনি, তারপরে আলাদা আলাদাভাবে রাজনৈতিক দলসমূহের সাথে বসবেন এই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে। আমি বলছি যে নির্বাচন কমিশনের দায়িত্ব যদি নির্বাচন কমিশন পালন করে, সরকার যদি সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনের সমস্ত কর্মকাণ্ডে সহযোগিতা করে, সাংবিধানিকভাবে ফেসিলিটেট করে, তাহলে।